কেমন লাগছে সর্ব জায়গায় যাচ্ছি এত এত মানুষের ভালোবাসা পাচ্ছি প্রতিটি মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন নিয়ে ভালোবাসা পাওয়াটাই হচ্ছে কাজ এবং তাদের ভালোবাসা আমি

আমাদের তরফ থেকে আমরা একশোভা যে হবে লড়াই কি কঠিন দিদি সব লড়াই কঠিন কিন্তু আমাদের দিদির ওপরে ভরসা আছে হুগলির মানুষের উপর ভরসা আছে

আমি আমার দল আমি আমার দলকে যেতে আমি পাশে থাকবো মানুষের ভালোবাসবো এটাই হচ্ছে আমার লোক

আমি একজন নতুন ভালোবাসা ছিল আছে থাকবে আজকে আমি রাজনীতিতে এসেছি এবং আমি জানি সেই ভালোবাসা রেসি এবং সেই ভালোবাসাটা রেখে আমি সকলের মন জয় করতে পারবো এবং সব কিছুতে একটা শুরুত থাকে এটা আমার রাজনীতিতে প্রথম পদক্ষেপ শুরুত আমি জানি আমার পাশে যারা রয়েছে বড় বড় নেতা যারা রয়েছে তারা আমার সাথে থাকার পথে আমার সাথী হয়ে থাকবে এবং আমার

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন